নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ঘরোয়া উপকরণ দিয়ে সন্দেশের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সন্দেশ তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 লিটার প্যাকেটের দুধ। দুধ আমি জাল দিয়ে ঘন করে নেব। দুধ অনেকটাই ঘন হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব 75 গ্রাম গুঁড়ো দুধ। বেশ ভালো করে মিক্সড করে দেব। এভাবে জাল দিয়ে ড্রাই করে নেব। আর দিয়ে দেব নলেন গুড়। এর পরিবর্তে আপনারা চিনিরও ব্যবহার করতে পারেন। এখানে আমি আমার স্বাদ অনুযায়ী প্রায় 50 গ্রামের মতো গুড় অ্যাড করলাম। মিল্ক পাউডারের একটা মিষ্টি রয়েছে। গুড় দেওয়ার জন্য একটু পাতলা হয়ে যাবে, আবারও জাল দিয়ে ঘন করে নিয়ে ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অনেকটাই ড্রাই হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে লো টু মিডিয়ামে, হাইতে রাখলে চলবে না, তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এইভাবে ঘন হাতে নাড়াচাড়া করতে হবে। দিয়ে দেব হাফ চামচ এলাচের গুঁড়ো। এতে খুব সুন্দর একটা মিষ্টিতে ফ্লেভার আসবে। আর দিয়ে দেব ঘি। যদি আপনারা গরুর দুধ দিয়ে তৈরি করেন তাহলে ঘি অ্যাড না করলেও হবে। বেশ ভালো করে ঘি ও এলাচের গুঁড়ো মিক্স করে দেব।
একেবারে ড্রাই হয়ে এসছে, কড়াই থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে সন্দেশ রেডি। সবশেষে দিয়ে দেব 1 চামচ ময়দা বাইন্ডিংয়ের জন্য। খুব বেশি ময়দার ব্যবহার করবেন না, তাহলে স্বাদে খারাপ হয়ে যাবে। আমি এখানে 1.5 চামচ মতো ব্যবহার করলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব। অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। ঘি দিয়ে আবারও বেশ ভালো করে মেখে নেব। বেশ ভালো করে মেখে নিয়েছি। এর থেকে মিষ্টির আকারে শেপ দিয়ে নেব। আপনারা ইচ্ছে অনুযায়ী যে কোনো শেপে তৈরি করতে পারেন। এইভাবে তৈরি করে নেওয়ার পর কাঁটা চামচের সাহায্যে একটা ডিজাইন করে নেব। এইভাবে প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নেব। মিষ্টির আকারে শেপ দিয়ে নিয়েছি। বাড়িয়ে থাকা খুব কম উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন এইরকম সন্দেশ। আপনারা ইচ্ছে অনুযায়ী যে কোনো আকারে শেপ দিয়ে নিতে পারেন। সন্দেশের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।